গুড ইভিনিং বন্ধুরা, আজকে সন্ধ্যে থেকে ব্লগ শুরু করছি। এই এখন বিকেল 6টা বাজছে, সন্ধে নয় বিকেল 6টা বাজছে। রাইমাকে এই মাত্র ভাবলাম একটু টিফিনটা খাইয়ে দিই। রাইমা আজকে 3-4 দিন কি তারও বেশি দিন ধরে শুধু বলছে ম্যাগি খাবো। এবার রাইমাকে তো ম্যাগি দিই না সচরাচর, ওই মাঝে মধ্যে দিই, কিন্তু রাইমা 3-4 দিন ধরে এতই ম্যাগি খেতে চাইছে, মানে প্রত্যেকটা খাওয়ার সময় বলছে ম্যাগি খাবো। তো যখনই দেখছি ম্যাগি নেই, অন্য খাবার নিয়ে যাচ্ছি, খুব কান্নাকাটি করছে। তো আজকে দুপুরে এত কান্নাকাটি করছিলো ম্যাগি খাওয়ার জন্য যে ভাত খাবে না ম্যাগিই খাবে। তার জন্য আজকে ওকে ম্যাগি একটু সন্ধ্যেবেলায় দিলাম টিফিনে, ম্যাগি খাক। আর ম্যাগি খেতে খেতে এই যে ও নিকি দেখছে টিভিতে। তো ভাবলাম টিভিতে এই সময় যখন নিকি দেখছে চট করে খাইয়ে দিই, খাওয়া দাওয়ার পর অনেক কাজ আছে, সেসব কাজ করতে হবে। আজকে ভিডিওটা করছি ব্যাক ক্যামেরা দিয়ে, তো ও ক্যামেরার সামনেটা দেখতে পাচ্ছে না, তার জন্য বারবার বলছে ক্যামেরার সামনে ঘোরাও, ক্যামেরাটা সামনে ঘোরাও। ওই জন্য ক্যামেরার পিছনে যাচ্ছে সামনে দেখার জন্য। আজও বুঝতে পারছে না যে আমি ব্যাক ক্যামেরায় করছি ভিডিও। চলুন, আজকে বাজার নিয়ে এসছে, তো সকাল থেকে বাজার নিয়ে এসছে। বাজারগুলো আমার ঢালাই হয়নি, ব্যাগেই রয়েছে। তো মাছ আর মাশরুম এনেছে, মাশরুম নয় ছাতু এনেছে। তো দুটোই ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে অভিষেক। আর এই বাজারগুলো গুছিয়ে এখন রাখি একটু, দেখি কি কি এনেছে। বাবা, অফ সিজনে ফুলকপি, উফ, যাই বলুন তাই বলুন, অফ সিজনে কিন্তু ফুলকপি খুবই মানে একটু একটু গন্ধ গন্ধ লাগে অন্যরকম। যেটা শীতের দিনে যে ভালো খেতে লাগে সেই ভালোটা কিন্তু এই সময় লাগে না। যাই হোক এনেছে, চলুন একটু ফুলকপি দিয়ে মাছের ঝোল করবো এখন রাত্রেবেলায়। ডাঁটা এনেছে, কুমড়ো এনেছে, পটল, ঢ্যাঁড়স, টমেটো, ওই তো একটা পেঁপেও আছে, এই তো গাজর আছে, যাক এই তো গাজর আছে, যাক সব কিছুই মোটামুটি এনেছে। একটু গুছিয়ে নিই। আর এই ফুলকপিটা নিয়েই হচ্ছে সমস্যা। এই তো গোছানো হয়ে গেছে। চলুন ফ্রিজে এই সবজিগুলো ঢুকিয়ে দিই। আর ফুলকপিটা একটু কাটি, দেখি ফুলকপিতে কি পোকা আছে কি না। আজকে আবার একটা মহা বিপদ হয়ে গেছে। বিপদ হয়ে গেছে বলতে এই দেখুন ছাতু এনেছে, যে ছাতুটা অভিষেক ঢুকিয়ে দিয়েছে ডিপ ফ্রিজে, নর্মাল ফ্রিজে রাখেনি, ডিপ ফ্রিজে রাখার জন্য এরকম হয়ে গেছে। বেচারা এত শখ করে আনলো যে একটু ছাতু খাবে, ও ছাতু খেতে খুব ভালোবাসে, এমনি মাশরুম খায় কিন্তু ছাতুর টেস্ট আলাদা। যাই হোক মনে হয় ফেলে দিতে হবে, আর কি করব।
ফুলকপিটা পরিষ্কার ভেবেছিলাম, কিন্তু ফুলকপিটা কাটতে গিয়ে একটা দুটো পোকা পেলাম, তাই ভাবলাম একটু গরম জলে ফুটিয়ে নিই, তাহলে পোকা থাকলে চলে যাবে। আর এই সময় ফুলকপি খুব গন্ধও, আমার খুব নাকে গন্ধ লাগে, তার জন্য একটুখানি ফুটিয়ে নিলে ওই গন্ধটা আর পাওয়া যায় না।
না, এই তো মাশরুমটা একটু ভালো করে ধুতেই দেখলাম যে মোটামুটি রান্না করা যাবে। তো এই রান্নায় চাপিয়েছি, মোটামুটি রান্না হয়েও গেছে, এখন পুরো রান্না হয়ে গেছে। তো বাটিতে তুলে রাখি, দেখতে ভালোই হয়েছে। আর যাই হোক, ডিপ ফ্রিজে রাখার জন্য ভেবেছিলাম ফেলে দিতে হবে, ফেলে দিতে হলো না। অভিষেক একটু খেতে পারবে, এটাই আমার শান্তি। ও খুবই ভালোবেসে এনেছে। চলুন কড়াইটা ধুয়ে নিই, এতেই মাছটা চাপিয়ে দেবো। কড়াইটা ধুয়ে নিয়েছি, গ্যাস জেলে কড়াইটা চাপিয়ে দিই, কড়াইটা গরম হোক, তারপর তেল দিয়ে মাছগুলো ভাজা শুরু করে দেবো। মাছ ভেজে নেবো, ফুলকপি ভেজে নেবো, আলু ভেজে নেবো এই কড়াইয়ে। আবার এই কড়াইয়ে মাছের ঝোলটাও চাপিয়ে দেবো। মাছ ভাজা চাপিয়ে দিয়েছি। প্রথমে মাছের মাথা দিয়ে ভাজা শুরু করেছি। প্রথম কড়াইটা না গরম কতটা হয়েছে না হয়েছে আমি গরম করি, কিন্তু মাছ ধরুন মাছ ভেঙে যাওয়ার ভয় এতটাই থাকে যে আমি তো প্রথমে মাথাই ভাজি, যে মাথাটা ভেজে ভালো করে কড়াইটা একদম গরম হয়ে যাবে, তাহলে পরের মাছগুলো আর ভাঙে না, তার জন্য আমি প্রথমে মাথা ভাজি। চলুন মাছগুলো চট করে ভেজে নিই, তারপর ফুলকপি আলুটাও ভেজে নেব, তারপরে ঝোল চাপাবো। চলুন এদিকে ফুলকপিগুলোর জল ঝরিয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আর এদিকে টমেটো, পেঁয়াজ আর একটু রসুন নিয়েছি। রসুনটা নিয়েছি এই কারণে, বললাম না ফুলকপি একটু গন্ধ ছাড়ে, একটু রসুন দিলে গন্ধটা যদি কম ছাড়ে তার জন্য। আর এই দেখুন কারেন্ট গেছে, ম্যাডাম কারেন্ট গেছে, আমাকে ডাকছে মা মা করে। আমি রান্নাঘরে ছিলাম, তাই আলুটা নিয়ে এলাম। আলু নিয়েও বসুক, আমি যাই গ্যাসটা একটু মাছ চাপিয়েছি তো, একটু মাছটা ভেজে আসি, আর ফুলকপি আলু সবই ভেজে নেবো, এই কারেন্ট যাক তবু। এই কারেন্ট চলে এসছে বলতে বলতেই তখনই কারেন্ট চলে এলো। ফুলকপি আলু ভাজা হয়ে গেছে, মাছ ভাজা হয়ে গেছে। আর এই যে কড়াইয়ে মাছ, সব মাছ ফুলকপি আলু ভেজেছি সেই কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেল দিয়ে দিলাম। আর যে পেঁয়াজ, টমেটো, রসুন কেটে রেখেছিলাম সে রসুনটা দিয়ে দেবো। কড়াইটা একটু বেশি গরম হয়ে গেছে, একটু তাড়াতাড়ি করতে হবে, চটপট করে করতে হবে। রসুনটা ভাজা হয়ে গেলে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা যে লাল লাল করে একটু ভাজা হবে, একটু নেড়ে নেবো। পেঁয়াজটা একটু টাইম লাগবে ভাজতে। পেঁয়াজটা লাল লাল হয়ে গেলে টমেটো দিয়ে দেবো। টমেটো দেওয়ার সঙ্গে সঙ্গেই একটু নুন দিয়ে দেবো। কড়াইটা মনে হচ্ছে খুবই গরম হয়ে গেছে, যাই হোক চলুন একটু নুন দিই। হ্যাঁ, নুন, হ্যাঁ, গ্যাসটা একটু বন্ধ করে দিলাম এই কারণে যে কড়াইটা প্রচণ্ড গরম হয়ে গেছে, পুড়ে যাবে। মশলাগুলো এবার দেবো তো আস্তে আস্তে। এরপর প্রতিদিনের যে মশলা সেই মশলা দিয়ে দেবো। জিরে একটু জল দিয়ে দিলাম, কারণ এতটাই কড়াইটা পুড়ে গেছে যে মশলাটাও দিতে পারছি না। হলুদ, ধনে আর জিরে, না প্রথমে জিরে দিলাম, তারপরে ধনে দিলাম, তা একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম যেন রঙটা ভালো হয় দেখতে। তারপর কষিয়ে নেবো, ভালো করে কষানো হয়ে গেলে ভেজে রাখা আলু আর ফুলকপি দিয়ে দেবো। এই ফুলকপি আলু দিয়ে আবার 1-1.5 মিনিটের মতো ভাজবো, যেন ভালো করে ফুলকপি আলুর মধ্যে মশলাটা ঢুকে যায়। ভালো করে ভাজা হয়ে গেলে জল দিয়ে দেবো, ব্যাস রান্না হয়ে গেল আমার। জল দিয়ে একটু নুন মিষ্টি দেখে নেবো, নুন মিষ্টি একটু কম হলে দিয়ে আর ঢাকা দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠলে মাছ দিয়ে দেবো, তারপর ফুলকপি আলু সেদ্ধ হয়ে গেলে ঝোল বন্ধ করে দেবো।
কি এটা? আমার কি হয়েছে? কি হয়েছে? আমার জল তেষ্টা পেয়েছে, আমি জল খেয়ে নেবো? তোমার এই বোতল থেকে জল খাবো, তাহলে আমার শরীর ঠিক হয়ে যাবে? ওরে বাবারে। খেয়ে নিচ্ছি মা, thank you, thank you জল দেওয়ার জন্য। তোমারও শরীর খারাপ হয়ে গেল? হ্যাঁ, চুলগুলোর কি অবস্থা করেছিল, পাখির বাসা করে নিয়েছিস। আবার পাখির বাসা করছে।
চালিয়ে দাও।
কি চালাবো? আচ্ছা।
আর ও দেখছি এই খেলা করছে, খরগোশ লাইটটা নিয়েছে, হেয়ার ব্যান্ডটা নিয়েছে, দিয়ে পরে এখনও খেলা করছে, গান গাইছে। এটাই খরগোশ হেয়ার ব্যান্ডটা হয়েছে ওর হেডফোন, আর ও ছামছাম নাচছে। এই যে ইফরাজ দেখছে।
ছাম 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 গান করছে, গানে নাচছে কে? ইফরাজ। ওই জন্য তুমিও নাচবে ছামছাম গানে? তুমিও নাচবে তার জন্য ছামছাম গানে? আর এটা কি গো? লাইট জ্বলা? কি জিনিসটা কি? কি এটা কি? লাইট জ্বালা? লাইট জ্বলছে? হেডফোনটা লাগিয়ে নিচ্ছ? ওইটা তোমার হেডফোন? আচ্ছা।
খেতে বসে পড়েছি আমরা, আর খাওয়ার পর এই রাইমার নাচ শুরু হলো। ঘুমানোর আগে ওর খুব কী বলে এনার্জি বেড়ে যায়, তো নাচানাচি শুরু হয়ে গেল। চলুন ভিডিও আজ এখানে পর্যন্ত রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। Good night.